শোনো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা যেখানে আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন ভালো আছেন? তো দর্শক, আজকে আমরা কথা বলবো অসহায় গরিব। তো মেয়েটি অত গরিব, তো মেয়েটির বাবা মা নাই, মেয়েটি দেশের বাইরে হচ্ছে। প্রিয় দর্শক, মেয়েটির নাম হচ্ছে সুবর্ণা, দেশের বাড়ি মাদারীপুর। মেয়েটির বাবা মা নাই, মেয়েটি অনেক কষ্ট করে থাকতেছে। মেয়েটির বাবা মা আগে মারা যায়, বাবা পরে বিয়ে করার পরে তারপর 3-4 বছর পর বাবা মারা যায়। এখন বর্তমানে মেয়েটি অনেক অসহায় এবং এতিম, তো অনেক কষ্ট করে দিন চলতেছে। তো মেয়েটির আব্বা মা নাই, কেউ নাই, খুব কষ্ট করে দিন চলতেছে। তো প্রিয় দর্শক, কেউ যদি আপনারা একটু সাহায্য সহযোগিতা করেন তাহলে মেয়েটি অনেক ভালো থাকবে। অনেক গরিব অসহায়, তো অনেক কষ্ট করে দিন চলতেছে। তো আপনারা যদি পারেন মেয়েটি সাহায্য সহযোগিতা করতে পারেন। তো সৎ মা বলতে কথা, সৎ মা অনেক সময় মারধর করে, খাওয়া দাওয়া দেয় না, ঠিকমতো দেয় না, কাপড় দেয় না, অনেক অত্যাচার করে। তো মেয়েটির বয়স বর্তমানে 18, 17-18 বছর চলতেছে। তো মেয়েটি বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে বসবে। মেয়েটি একটু ভালো ফ্যামিলি মেয়ে লোক চাইতেছে, যেমন হোক সে খারাপ খারাপ হোক, এই ভালো মেয়ে চায়। তো প্রিয় দর্শক, কেউ আপনারা যদি বিয়ে করতে চান বা কথা বলতে চান, নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেই নাম্বার দিয়ে কথা বলবেন। কেউ খারাপ ভাষা কথা বলবেন না, সবাই ভাই বোন আছে, আমরা প্রত্যেক দর্শককে বলে দিই। তো মেয়েটি বর্তমানে কাজ করে, টেলিভিশন কাজ করে, বাড়ি থেকে একটু দূরে, ওখানে কাজ করে। দৈনিক 500, 600, 700 টাকা ইনকাম করে, যা পায় তা অর্ধেক টাকা মেয়ে দেয়, আর অর্ধেক টাকা ওই কম মালিক রেখে দেয়, কারণ মালিকের দোকান ভাড়া, কাপড় মেশিন আছে। তো মেয়েটি এভাবে কাজ করতেছে, সকালে 8টার সময় যায়, বিকাল 4টা 5টার দিক দিয়ে আসে। তো অনেক সময় মেয়েটি ঠিক মতন কাজ কাম করতে পারে না, কাজ হয় না, সেক্ষেত্রে মেয়েটি অনেক কষ্ট দেয় মেয়েটির মায়। অনেক সময় অনেক টাকা পয়সা কাজ করে সব টাকা নিয়ে যায়। এখন বর্তমানে অনেক কষ্ট করে দিন চলতেছে। যদি আপনারা কোনো হৃদয়বান মানুষ যদি থাকেন, আপনারা একটু সাহায্য করতে পারেন, তাহলে সাহায্য করবেন। তো মেয়েটি অনেক অত গরিব, তো মাদ্রাসায় বেশি পড়াশোনা করতে পারে, এমনি আলিফ কোরআন শরীফ ভালো পড়ে, হ্যাঁ, এবং কোরআন শরীফ পড়ে, নামাজ ঠিক পড়তে পারে। তো এখন চাচ্ছে যে পাঁচ ওয়াক্ত নামাজ, ভালো মানুষ, ভদ্র মানুষ, অনেক দর্শক ভাইরা আছেন, বিদেশে থাকেন, প্রবাসে থাকেন, যদি কোনো প্রবাসী ভাইরা যদি বিয়ে করতে চান তাহলে নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। আর যদি মনে করেন আমার আব্বা আম্মা দেশে আছে, তো তারা আমার আব্বা মা থাকবে, তো সেক্ষেত্রে আপনার বিয়ে শাদী করে আপনার আব্বা মার কাছে রাখবেন, তারা আপনাকে সাহায্য করবে। এরকম যদি কোনো দর্শক ভাই থাকেন, আপনারা বিয়ে করতে পারেন, কেউ খারাপ মন্তব্য করবেন না দর্শক। এবং তো মেয়েটি অনেক কষ্ট করে এবং তো আসছে, কোনো সময় ভালো একটা কাপড় পরতে পারে না, ভালো একটা কাপড় পরতে পারে না, তারা সবসময় খারাপ সে থাকে, খারাপ সময় থাকে। আপনারা যদি একটু ভালোবেসে একটু বিয়ে করতে চান, ভালোবাসা দিতে চান, তাহলে মেয়েটি অন্তত একটু আপনাদের মধ্যে থাকবে, একটু ভালো থাকতে পারবে। এবং মেয়েটি বলছে, ভাই আমি চাই একজন ভদ্র ফ্যামিলি, যেহেতু আমার আব্বা মা নাই, আমি চাই যে আমাকে বিয়ে করে তার আব্বা মা যাতে বেঁচে থাকে, তাদেরকে আমি সারা জীবন আমার যত্ন করবো, তাদেরকে আদর করবো আমি এবং থাকবো। কোনো সময় কোনো খারাপ মতো কোনো খারাপ ভাষা কথা বলবো না, সবারই ভাই বোন আছে। তো আমি এই পর্যন্ত অনেক কষ্ট করে আসছি, এই পর্যন্ত কেউ আমাকে এখন তো সাহায্য সহযোগিতা করে নাই, কেউ আমাকে অবহেলা করে। আমি অনেক কষ্ট করে এই পর্যন্ত আসছি। যদি কোনো দর্শক ভাই, কোনো প্রবাসী যদি আসেন, যদি ভালোবেসে থাকেন, আপনারা যদি একটু আমাকে ভালোবেসে বা ভালোবাসা রাখতে চান, আমাকে সেবা করতে চান, তাহলে আমি রাজি আছি ভাই। যে কোনো বয়স হোক, যে কোনো সমস্যা হোক, সমস্যা নেই, কালো ফর্সা হোক, সমস্যা নেই, আমাকে দুবেলা দুপুর ভাত দিবেন। আমি চাই আমার সৎমার কাছ থেকে একটু বাঁচতে চাই, সৎমা যাতে করে আমাকে অত্যাচার বা আমার সাথে খারাপ ব্যবহার না করে, আমি তার সাথে আমি বাঁচতে চাই কেউ। এই জন্য আমি চাচ্ছি, আমি দর্শকের কাছে আসি এই জন্য। যদি আমাকে কেউ যদি প্রশ্ন করেন বা বিয়ে করতে চান, তাহলে আমাকে, আমি রাজি আছি। কেউ খারাপ মতো কোনো খারাপ ভাষা কথা বলবো না ভাই। আমি অনেক অসহায় গরিব, আমি অনেক কষ্টের কাজ করি। আমার মা সৎ মা অনেক অত্যাচার করে, অনেক খারাপ ভাষা করে আমার সাথে। আমার টাকা যা আপা আছে সব নিয়ে দেখা, হ্যাঁ, আমার মারধর করে, আমার ভালোটা খাবার টাবার না, খাবার দেয় না, কাপড় দেয় না, অনেক অত্যাচার করে। দর্শক, আজকে আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো সুস্থ থাকবেন। এই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।